ডক্টর অনিমেষ মুখার্জি একজন মানবদরদী ডাক্তার বলে সকলের কাছেই বেশ পরিচিত। ইচ্ছে করলেই তিনি বড় শহরে গিয়ে বড় নার্সিংহোমে প্র্যাকটিস করে লক্ষ লক্ষ টাকা রোজগার করতেই পারতেন, কিন্তু তিনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ছোট্ট একটি শহরে সরকারি হাসপাতালে কর্মরত হয়ে নিজেকে সন্তুষ্ট রেখেছিলেন। সাধারণ মানুষের সেবাই ছিল ওনার জীবনের উদ্দেশ্য। ডক্টর অনিমেষ মুখার্জির বাবা বেসরকারি অফিসের একজন সাধারণ কর্মচারী ছিলেন। খুব কষ্ট করেই তিনি ছেলেকে ডাক্তারি পড়িয়েছিলেন। স্কলারশিপ নিয়ে লন্ডন থেকে এফআরসিএস করে যখন ছেলে দেশে ফিরল, তখন বাবা তাকে বললেন, গরিবের সেবাই যেন জীবনের ব্রত হয়। বাবা মারা গেছেন তা বহু বছর হয়ে গেল, কিন্তু তিনি আজও সে কথা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছেন। একদিন রাতে ডাক্তারবাবু পাশের শহর থেকে একটি জরুরি কল অ্যাটেন্ড করে ফিরছিলেন। হঠাৎই বৃষ্টি নামলো, তার সাথে ঝোড়ো হাওয়া। গাড়ির কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছে, ওয়াইপার ভালো করে কাজও করছে না। গাড়ি চালাতে বেশ কষ্ট হচ্ছিল তার। মাঝপথে একটি গ্রাম পড়ে। ডাক্তারবাবুর মনে পড়ে গেল এই গ্রামের কথা। এই গ্রামে তিনি প্রচুর এসেছেন শৈশবে। শৈশব কৈশোরের অনেক স্মৃতি জড়িত হয়ে আছে এই গ্রামটির সাথে। তার বাবার এক বন্ধু থাকতেন এখানে, সুরেশ কাকু। তাকে বেশ স্নেহ করতেন। ছেলেবেলায় কাকুর কাঁধে চড়ে মেলা দেখার অভিজ্ঞতার কথা তিনি ভুলতে পারেন না। সুরেশ কাকুর ছেলে অমল, সে তো তার সমবয়সী ছিল। তার সাথে প্রচুর খেলাধুলো এবং বড় হওয়ার পরেও অনেক মধুর স্মৃতির কথা মনে পড়ে গেল তার। বাবা মারা যাওয়ার পরে এবং কর্মব্যস্ততার জন্যে প্রায় দশ বারো বছর হয়ে গেল কোনো যোগাযোগ নেই সুরেশ কাকুদের সাথে। এই দুর্যোগের রাতে আর আগ বাড়িয়ে না গিয়ে সুরেশ কাকুদের বাড়িতেই তো আশ্রয় নেওয়া যায়, এই কথাটা ভাবলেন ডক্টর মুখার্জি। গাড়ি হাইরোড থেকে গ্রামের পথে প্রবেশ করলো। ঝড় বৃষ্টির প্রকোপ ক্রমাগত বেড়েই চলেছে। গ্রামের অনেক পরিবর্তন হলেও রাস্তা চিনতে বিশেষ অসুবিধা হচ্ছিল না তার। হঠাৎ সামনে সাইকেল চেপে মাথায় ছাতা নিয়ে এক ব্যক্তিকে দেখা গেল। হাত দেখিয়ে তিনি তাকে থামতে বললেন। গাড়ি কিছুটা সামনে যেতেই অবাক হয়ে গেলেন ডক্টর মুখার্জি। আরে, এই যে সুরেশ কাকু, এই দুর্যোগের রাত্রে আপনি বাইরে কি করছেন? চিনতে পেরেছেন আমায়?
খুব চিনেছি, মৃদু হেসে বললেন তিনি। তুমি এক কাজ করো, এই রাস্তা দিয়ে যেও না, ওই মেঠো পথ ধরো, রাস্তা খারাপ হলেও তাড়াতাড়ি পৌঁছবে। আর আপনি গাড়িতে উঠে আসুন, ঝড় বাদলের দিনে আপনি বাইরে কেন? ছাত্র পড়িয়ে ফিরছি গো, গাড়িতে উঠলে সাইকেলটার কি হবে? তুমি আগাও, দেরি করো না, আমার একটা কাজ আছে, সেরেই আসছি। অগত্যা ডাক্তারবাবু কাঁচা পথ ধরলেন। রাস্তা বেশ খারাপ। অনেকক্ষণ পর অবশেষে সুরেশ কাকুর বাড়ি পাওয়া গেল। দরজা নক করতেই সস্ত্রীক বেরিয়ে আসলেন অমল। তাকে দেখে রীতিমতো আঁতকে উঠল সে। আরে, এত বছর পরে তুই? বিদ্যুতের মতো ছোটবেলার সমস্ত স্মৃতিগুলো যেন তাদের মাথায় চমকাতে থাকে। শিগগিরই ভেতরে আয়, ভিজে একেবারে চুপচুপে হয়ে যাচ্ছিস যে। ঘরে ঢুকে দেওয়ালে টাঙানো ছবিটার দিকে নজর যায় অনিমেষের। এ কি দেখছি? চমকে যায় সে। সুরেশ কাকুর ছবি, তাতে মালা চড়ানো এবং চন্দন দিয়ে আঁকা। অমল তাকে বলল, হ্যাঁ, বাবা এই তিন বছর হলো গত হয়েছেন। ধপ করে চেয়ারে বসে পড়ল সে। কি বলছিস? এরপরে একটু আগে যে ঘটনাটি ঘটল তার সাথে সে অমলকে বলল। অনিমেষের কাছ থেকে পুরো ঘটনাটি শোনার পরে অমল তাকে বলল, বাবা তোকে ভীষণ স্নেহ করতেন, তাই তোকে দেখা দিয়েছেন। ডক্টর অনিমেষকে ধাতস্থ হতে বেশ সময় নিতে হলো। পরদিন সকালে বিদায় নেওয়ার পালা। বন্ধুকে এগিয়ে দিতে সঙ্গ নিল অমল। সারা রাত ঝড় বৃষ্টির পরে আকাশ আজকে ঝকঝকে, তবে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ভেঙে পড়ে আছে গাছের ডাল। গাড়ি চালাতে অসুবিধেই হচ্ছিল বেশ। অমল বলল, মেঠো পথ ধরতে হবে না তোকে, নতুন রাস্তা দিয়ে চল। কিছুটা দূর গিয়েই জোরে এক ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল গাড়ি। সামনে ভেঙে পড়েছে ব্রিজ। কাল রাত আটটা পঁয়তাল্লিশে ভেঙে পড়েছিল এই ব্রিজটি। সুরেশ কাকু পথ ঘুরিয়ে না দিলে ঠিক ওই সময় ওইখান দিয়ে পার হওয়ার কথাই তো ছিল তার। এর পরিণতি যে কি হতে পারত তা ভেবেই শিউরে উঠল অনিমেষ। অমল হাইওয়ে অবধি এসে অনিমেষের কাছ থেকে বিদায় নিল। তারপর গাড়ি স্পিডে চালিয়ে চলে যাচ্ছে অনিমেষ শহরের দিকে। কিন্তু মনটা তার কেমন যেন উদাস হয়ে পড়ল।
এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে PDM story time. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে।